আমার ছেলেজন এখানে আসছে আমিও তো আসি গেছে আসছি না আমারও তো মনে চাইছে যে এই হুজুরের সাথে সাক্ষাৎ করি এবং হুজুর কোথায় বসছেন দেখি মনে একটা আগ্রহ আগ্রহীছে না দোয়া করবেন আমি এটা ওই আমার বাড়িতে একটা মাতাস আলিয়ে লাইন তো আমাদের আলিয়া অবশ্য খালিয়া হয়ে গেছে আমার যেটা আছে দাখালে পর্যন্ত আমি এখানে প্রায় বাষট্টি ডিসন সম্পত্তি দিছি মাতাসার নামে আমার আরও বাড়িতে দেখা শুনতে আছে অসুবিধা নেই মহাতেশাব যদি হুজুর একটু এক নজর করে আমি আশা আমার মনের কথা আর কি যদি মহাদেশ সাহেব আমাদের এলাকাতে এইভাবে একটা হুজুরের এই সিলসিলাতে এই লাইনে যদি আমার বাড়ির পাশে আমার বাড়িতে খানকা আছে এই খানকার সামনে আমার জায়গা সম্পত্তি আছে কোনো সমস্যা নেই ঘর দরজা করতে কোনো জায়গা সমস্ত কিন্তু তো না জমি আছে যদি এইভাবে একটা মাদ্রাসা করে হ্যাঁ যায় ভবিষ্যতে এই আমি অসুত করে গেলাম আর কি অসুতের মতন খুশি হলাম এই কথা যে আল্লাহ কোরআন কানেই বলছেন ইয়া ইহল্লা জিনা আহ মানু তাকুল্লাহ ও কোনো মা দেখেন এখানে তিনটে কথা আছে পাক এখানে বলছেন ইয়া জিনা আমানু মানুষ হে ইমানদাররা যারা তোমরা ইমান এনেছো আহ ইহা ইহ মোহাম্মুর সোলুল্লাহ যে আমরা এই কলমা পড়েছি আমরা কি হলাম ইমানদার ইমানদারে হলকি আল্লাহ বলতেছেন আ মানু তাকুল্লাহ তোমরা কি করো ইমানো ভালো কথা এরপরে তোমার আল্লাহকে বয় করো কাকে বয় করো আহ কুল আল্লাহকে বয় করো কি আল্লাহকে কি বয় করতে হবে কীভাবে আল্লাহর বয় তো অনেক বড় নাকি সাপ দেখতে যে বয় হয় বাঘ দেখলে বয় হয় এরকম বয় নাকি না অনেক যে বয়ের কারণে আমরা এখানে সবাই আমরা এখানে একত্রিত হয়েছি বলেন আলহামদুলিল্লাহ হুজুরকে কেন্দ্র করে হুজুরের সোহবত নেওয়ার জন্য তো আমরা এখানে আইসি যেটা আল্লাহ কোরআনে বলছেন এরপরে তোমরা কি আও সত্যবাদী এবং সোয়ালহীন লোকদের সোহবতে থাকো আলহামদুলিল্লাহ এই সোহবত জিনিসটা অনেকের ভাগ্য হয় না কথা বলছেন আজকে মনে করেন আপনার এখানে অনেক এখানে আছেন আলেম ওলামা আছেন আপনার কোরআন হাদিস বুঝলেন এই জন্যই এই সহবতের জন্য এখানে দৌড়ে আসছেন হুজুরের কাছে কথা বুঝেন আজকে মানুষ সন্ধান করে আমরা কার কার সহপথে যাব কই ভালো লোক কোথায় আছে সৌবত সৌকে দেখে না কার সহবতে যাব আগের বুজুর্গদের কথা শুনলে তাদের অনেক কেরামতি আছে তারা অনেক কেরামতি দেখেছে অনেক বুজুর্গরা আমাদের সিলসিলা বুজুর্গরা এই কাউমি লাইনের সিলশিলা বুজুর্গরা আসো অনেক কেনা মতে দেখাতে পারতেন কথা বুঝিয়েন আমাদের দ্বারা বাংলাদেশে দুইটা একটা আলিয়া লাইন আর একটা কাউমি লাইন এই দুই লাইনে সবখানে ওলামায় কারাম এখানে আলিয়া লাইনে কিছু আছে আর আমাদের কাউমি লাইন দুই লাইন সাথে বাংলাদেশে আর কোনো ওলামায় কারাম নাই কথা বুঝিয়েন এই দুই লাইনে আমরা চিন্তা আমরা ধরে নিচ্ছি তো এই সওয়ালিহীন লোক পাইবে কোথায় এখন সোয়ালিহীন তো লেখা না নবীজিৎ কারণ বলছেন পাল রাসুল্লাহ সাল্লি সাল্লাম ইমেসুন কইন খামসি না রাজুলান্লাহ মেসরু খামসুনান্লা কিনু খামসুন রাজুলান মিন বলেছেন আমার এমন এক যমুনা আসবে যে যমুনা মানুষ দশ পঞ্চাশ জন মানুষের সমতুল্য ন্যায় অর্জন করতে পারবে এখন সাহাবারা প্রশ্ন করলি রাসুল সাল্লাম এই যে দশজন জন মানুষের সমতুল্য তারা সোয়াপ পাইবে একজন আমল করণে ব্যক্তিওয়ালা যিনি আমল করবেন তাকে জন মানুষের সোয়াপ দেওয়া হবে এরা কি তাদের যুগের মানুষ না আমাদের যুগের মানুষ তখন নবীজি বলছিলেন যে না তাদের যুগের না কয় বাল কালালুম হামসিনা রাজুল্লাহ মিনকুম, তোমাদের মতন সাহাবিদের মতন পঞ্চাশ জন মানুষের সব তাকে দান করা হবে আখিরে জমন যদি ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব এগুলি আমল করবে এর থেকে তোমাদের মতন সাহাবিদের পঞ্চাশ জন সাহাবি আবু বকর ওমর ওসমান আলী এরকম পঞ্চাশ জন পদমর্যাদা সব তা দেখো দান করা হবে এখন সুবহান আল্লাহ এখন দেখেন এবারে আমাদের এই যুগের মধ্যে আমরা তো মকল না আমরা বেশি এদের হজর আমাদের মাঝে হুজুর আছেন এই হুজুরের সোহবতে আমরা সবাই দূরে আসছি আমার ছেলেজন এখানে আসছে আমিও তো আসি গেছি আসছি না আমারও তো মনে চাইছে যে এই হুজুরের সাথে সাক্ষাৎ করি এবং হুজুর কোথায় বসছেন দেখি মনে একটা আগ্রহীছে না যদি না আসতাম এ যদি অবস্থা না দেখতাম তাকে বুঝতাম কিছু এই জন্য আগে দেখতে হয় তারপরে নাও বুঝ পরে আসে আলহামদুল্লাহ খুশি হইলাম যে আল্লাহ এ হুজুর মনে করেন যে অনেক আল্লাহ ওনাকে কবুল করছেন এই কবুল না হলে তো আসলে এইভাবে আল্লাহ কাছে কবুল না হলে তো মানুষ এইভাবে যাকে যাকে আসে নাকি আসে আল্লাহকে আল্লাহ আমি সেদিকে আলোচনা করছি না আপনার এখানে আসছেন এই সহবত নেওয়ার জন্য যে এই সোহবতের কারণে নবী জাহাদিসও বলছেন আহ সোহবত মোতা সহবতের কারণে মানুষ কি হয় অনেক অনেক উদ্দ উঠতে পারে কনসুবাহান আল্লাহ সৌবতে সালে তেরা কুনাদ, কোন তাহলে তেরা তালে কুনাদ একমাত্র সহবতের সৎসঙ্গে যদি আপনি থাকেন আপনি ঠিক উনি মানতাবে কাউম ভাব মিনুম হাসড়ো তাদের সাথে হবে কনসুবাহান আল্লাহ আর যদি খারাপের সাথে চলেন আপনার চরিত্র কি হবে খারাপ হবে এই জন্য এখানে আমরা সবাই দুই আসছি আল্লাহ যেন আমাদের আশাকে কবুল করে সব না আমিন আমি একটা কথা আপনাকে বলতে চাই আমি বলবো যে মনে করেন আমার ছেলে মোতায়ু সোহ আলী সাহেব আমার বাড়িতে মাতাসা করছি দুই হাজার চৌরাশি সনে শাসিনা আল্লাহ পিসা কেমন আমি যখন বাউত শোনি ওনার কাছে বয়স হওয়ার পরে আমাদের ওই এলাকাতে নব আমাদের মুকোরা অলিউল্লা সাহেব বলে একজন বড় বুজুর্গ লোক আছিলেন যিনি আমার মতন সালি হিসাবে দাদা শ্বশুর আমি উনার সাহেব দাদার মেয়েকে বিয়ে করেছে মোহাম্মদা সাহেবকে তো উনি হলো খলিফা মুখরা দরবার সরি খলিফা অলিউল্লা সাহেব তো উনাকে আমার মাদ্রাসা দু জন্য আনছিলাম যাত্রা করি এবং ওনার কাছে বলছিলাম আমি মাদ্রাসা করি মাদ্রাসার নাম দিচ্ছে দা ফ্যাসা দারুসূন্য ইসলামিয়া দাখিল মাদ্রাসা দা মাদ্রাসা তো এই এরপরে মোখানে মাদ্রাসা হয়ে গেল এখন মাদ্রাসা আছে সে আমার মাদ্রাসা ডাকেল ভালো রেজাল্ট করছে ভালো রেজাল্ট করার পরে আমি তাকে কোনায় কোনায় পড়াবো তো আমার ওস্তাদের কাছে বললাম হুজুর আমাকে বলল তুমি তারে তোমার বয়সও ছোটো শ্বসিনে এখন দিও না ডাকেল ফাঁস করে শ্বসিনে গেলে ছোটো মানুষ এখনও একটু স্বাস্থ্যমস্ত দেখা যায় আর ও ছাত্র জীবনে তার লেখাপড়া করতে চব্বিশ ঘন্টার মাঝে মনে হয় আঠারো ঘন্টা লেখাপড়া করতো কথা বুঝেন ভাত খাবাইতাম ভাইতাম না বহুত কষ্ট করে ভাত খাওয়াইতাম লেখাপড়া সা কিছু বুঝতো না রে চব্বিশ ঘন্টা বুঝলেন ছোটো কাল তো এরপরে ছোটো মানুষ এ তো শর্ষী না দিয়ে তুমি একটা কাম করো আমার টুমসুর মাথার দাও আমার ওস্তাদ আলহাজ মালা আলী সব সাহেব উনি ফুলগাঁ মাথার প্রিন্সিপাল ছিলেন তো উনি আমাকে বলল তুমি টুমসুর ফাটাও সে একটু বড় হোক দেন আলেম ফাজলে টুমসুর পড়াও আর কামেরটা সর্ষিনা পড়াই তো শুধু পরামর্শ দেওয়ার পরে মনে করেন না আমি এ ছোটো মানুষ আসলে আমার না মতন যে দেখেন ফার্স্ট করছে এত । তো যাও আমি নিয়ে দিয়েছি হুজুরের আব্বা যান তখন তুমসু মহাদেশ ভাইস প্রিন্সিপাল ছিলেন আর হারনিস মাদনিস উনীত প্রিন্সিপাল উনি তো তখন তো ছিলেন জি তো যাও আমাকে তার লেখাপড়া সেখানে যদিও ছোটো মানুষ হয় সে ক্লাসে ফার্স্ট এবং হাটহাজারি থেকে অনেক ফারেক ছাত্ররা হাটহাজারি ফারে হইয়া আসে ক্লাস করত এখানে আসি দরজ দিত কিন্তু মাদের সাথে এ ছোটো ছেলেদের সাথে ফাইতো না এটা হুজুর আমাকে বলতো আর কি এরপরে মনে করে যাও সেখানে দাখিল আলেমে ফার্স্ট নম্বরে এক্সটেন্ড করলো ফার্স্ট হাজারে ন লম্বরে এক্সটেন্ড করল তা আমি আলেম পাশ করার পরে আমি হুজুর দেখা করছি হুজুর মনে করছে আমি নিয়ে না আমি কিছু না আপনার এখানে আবার ফাজল থাকবো কামেল তো নাই কামেল থাকলে আমি কামলে পড়াইতাম ফাজল এখানে থাকবে তো যা হোক সেখানে ফাজল ফাঁস করে পরে এক আমের সিনে পাঠাইছে আলহামদুলিল্লাহ আজকে সে লেখাপড়া করে সোনাকান্দা আলিয়া মাদ্রাসায় এখানে ধরো না বিশ বছর হেড মুহদ্দেশ চাকরি করছেন এখন তাদের মধ্যে কি ঘটনা ঘটছে মনে করেন সেখান থেকে এখন সে এখানে আছে আলহামদুল্লাহ আমি খুশি আমার ছেলে মনে করো না এই যে ওইখানেও কিছু খ্যাত করছে অনেক মহাদেশ মানেছেন ওনাকে সেখানেও তার মানে তার মানে খেয়াতির কোনো শেষ নাই শোন দরবারে উনি উনি দাঁড়াইলে বস ছাড়ছে মতন শাল এসব সারা শেষ তো যা হোক এখানে হুজুর কাছে আসছে আমি অত্যন্ত খুশি হয়েছি তার মন আমি কারণ কারণ হচ্ছে মনে করো তার মনটা মনটা সেখানে ভাঙিয়ে গেছে মনে করেন সেখানে একটা মন যাওয়ার জন্য যে এখানে রয়ে এসছে এরপরে এবারে আরও খুশি হইলাম পুজোর সাথে মক্কামসিদ সব ঘুরিয়ে আসছে ওমরা করিয়েছে বলে আলহামদুলিল্লাহ এরপরে আর একটা খুশি যখন শুনলাম সে এত কাপ সবসময় করে কত বছর ওই আমাদের লাকসাম হাউজিং মসজিদের বড় খতিব হ্যাঁ জুমার খতিব ছিলেন খুব নাম করা বড় মসজিদ এটাও এবারে গণ্ডগোলে উনার চলে গেছে কোথায় বুঝেননি তো যার পরে এই সেখানে বসতেন এভাবে বড় হাউজিং মসজিদ বড় মসজিদ সেখানে উনি এতাকাপ করতেন অনেক লোক থাকত তো এবারে শুনলাম যে বাবা আমি এখানে হুজুরের বাড়িতে এত করা যাবো আমি কিন্তু আলহামদুলিল্লাহ তো যা হোক আমি আসা জি আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল কসল মসজিদ হ্যাঁ আলহামদুলিল্লাহ একটু আলিয়া মাচারগুলি এখন খা লিয়া অনেক সময় কাউমুরা আমাদের বলতো আলিয়া মানে খালিয়া তা আমরা বুঝতাম কিনা আমরা একটা খালি নি হ্যাঁ কিছু তো আসি তো আসলে এখন খালি হয়ে গেছে এটা আসলে বল তাকে তো অক্কলি গেছে এটা সহশিক্ষা আসিয়া এটা খালি হয়ে গেছে কোথাও সহশিক্ষাতে আর তো হয় না কিছু তো এই কারণে শসীণা আল্লাহ ফিরছে কারণ আমাদের হুজুর মটর হুজুর আবু যাবো চালান আমার ফাঁসারি শুনে একটা দিন নিয়ে মাটাশা করছে সারা বাংলাদেশে দিই নিয়ে আসে এইখানে যাক চলছে তো আমিও খুশি হব আমার যেটা আছে দাখলে পর্যায়ে আমি এখানে প্রায় বাষট্টি ডিসুম সম্পত্তি দিছি নামে আমার আরও বাড়িতে জাগা সম্পত্তি আছে অসুবিধা নেই মহাদেশ সাহেব যদি হুজুর জন্য এক নজর করে আমি আশা আমার মনের কথা আর কি যদি মহাদেশ সাহেব আমাদের এলাকাতে এইভাবে একটা হুজুরের এই শিলাতে এই লাইনে যদি আমার বাড়ি পাশে আমার বাড়িতে খানকা আছে এখানকার সামনে আমার জাগা সম্পত্তি আছে কোনো সমস্যা নেই ঘর দরজা করতে কোনো জায়গাতে কিন্তু তো না জমি আছে যদি এইভাবে একটা মাদ্রাসা করে হ্যাঁ যায় ভবিষ্যতে এটা আমি অসুত করে গেলাম আর কি অসুতের নেই যে আল্লাহ যেন কারণ আছে এখন একমাত্র কিতাব পড়া হাদিস লেখাপড়া হলে এই লাইনের উপরে আছে মুকাম্মেল মুকাম্মেল কথা কাম্মেল কত যেটা আমরা বুঝি কী আলিয়া লাইনের কিতাবত্র এখন যেন আলিয় সহশিক্ষা হওয়ার কারণে যেটা আমাদের বর্তমান ফ্রীষ্মুজ সসেনভুজ কোনো সহশিক্ষা মাত্রার সাথে একটা মাহফিল লয় না দাওয়াত লয় না খুজুর একটা দাওয়াত না যতদিন যেতে যেইরা আলী মাদ্রাসা যেটা সহশিক্ষা খুঁজুর হুজুর থেকে এ বর্তমান দ্বিতীয় হুজুর উনিও কোনো সহশিক্ষা মাতার সাথে কোনো দাওয়াত নিতেন না এবং উনি বলতেন সহশিক্ষার হুজুরা যারা আছে আমারও বলতো তোমরা ইমামতি করিবে না আমাদেরকে মানা করতেন ইমামতি করিবে না কথা বলছেন এখন তো মুশকিলে হয়ে গেছে কথা বলছেন তো যা আলহামদুলিল্লাহ এই দোয়া করি এ বলি আমি হুজুরের নেক নজর এবং হুজুরের সবতে দিয়ে গেলাম আল্লাহ যেন হুজুর হুজুরের ন্যাক করে আল্লাহ একবার হুজুরে এই দুজনের টুমচুর একসাথে দেখা করছে বুঝলেন তারা ফাটাফাটি করছিল একে বাড়িতে থাকতো এখানে তারপরে এক হল তাদের টুমচুর একে একসাথে হ্যাঁ এ বলে আমাকে দোয়া করবেন না আমি সম নষ্ট করলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আরিফ আয়ান টিভি আরিফ আয়ান টিভি কোরআন সন্নার বাণী প্রচার করার প্রচেষ্টায়